Welcome back, please subscribe করবেন। আমাদের যুদ্ধের প্রয়োজনে আপনাদেরকে বারবার বলা হয় সাবস্ক্রাইবের কথা, অন্যথায় বলতাম না। বিগত সময়গুলাতে বাংলাদেশ আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিজম যারা করে, তারা বিভিন্ন গণমাধ্যম কর্মী যারা কিঞ্চিত নিরপেক্ষ থাকার চেষ্টা করছে বা অভিনয় করে যাচ্ছে, যাই হোক না কেন, পাশাপাশি একাধিক রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন পর্যায়ের, মানে যারা মোটামুটি অনলাইনে কথা বলার চেষ্টা করে, তারা সবাই বলতেছে উপদেষ্টা পরিষদের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু হয়ে গেছে, তারা সেফ এক্সিট প্ল্যান খুঁজতেছে। অনেকের আবার আওয়ামী লীগের সাথেও একটা লিয়াজু হয়ে গেছে, অনেকের জামাতের সাথে লিয়াজু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন উপদেষ্টারা তারা লিয়াজু করে ফেলেছে। লিয়াজু করার একমাত্র কারণ যদি জিজ্ঞেস করেন আপনারা, আমি নিঃসন্দেহে বলবো, এক বাক্যে বলবো, তারা যে এই মুহূর্তে বর্তমানে সরকারের ক্ষমতায় রয়েছে, তারা কিন্তু সাংবিধানিকভাবে অবৈধ, তারা কিন্তু আইনিভাবে অবৈধ। তাদের না আছে সাংবিধানিক বৈধতা, না আছে আইনি কোনো ভিত্তি। অর্থাৎ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যেই রেফারেন্স টেনে তারা সরকার গঠন করেছে, সেটাও কিন্তু ভুয়া। কারণ তৎকালীন সময়ে প্রধান বিচারপতি সেনানিবাসে ছিলেন সেনাবাহিনীর হেফাজতে, তার নিরাপত্তা ঝুঁকি ছিল। তার মানে এই সরকার সংবিধানের মানে শপথ নিয়েছে সংবিধান সমুন্নত রাখার, রক্ষা করার, এটা পুরোপুরি অবৈধ। এবং তারা এখন যেগুলা করতেছে, ইন্ডেমনিটি দিয়েছে, বিভিন্ন কালো আইন প্রণয়ন করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিভিন্ন বিষয়ে তারা হস্তক্ষেপ করেছে, বিচারপতি নিয়োগ দিয়েছে, প্রধান বিচারপতি নিয়োগ দিয়েছে, মানে সবকিছু শুধুমাত্র সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে সরানো ছাড়া যা যা করেছে প্রত্যেকটাই অবৈধ, প্রত্যেকটাই সংবিধান বহির্ভূত এবং তাদের কোনো প্রকার এখতিয়ার নাই। এই কথাগুলা আমরা বিভিন্ন সময় বারবার বলার চেষ্টা করছি, বাট আমাদের কথা অনেকেই কানে নেয় না। কিন্তু যারা কানে নেবার মতো তারা কিন্তু অলরেডি নিয়ে ফেলছে, তারা বুঝে গেছে তাদের সময় শেষ এবং তারা উপলব্ধি করতে পারছে তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে ঠেকবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তার একটা স্টেটমেন্ট দেখলাম পত্রিকাতে নিউজ এসেছে, উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে, ছাত্র জনতার উপর ভরসা করলে উপদেষ্টাদের এই বেইজ্জতি হইতে হতো না। একাত্তরকে নাহিদ ইসলাম, ছাত্র জনতা, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা, ভোগী চগি, এই কথাগুলা শুনতে শুনতে লিটারেলি বিরক্ত হয়ে গেছি ভাই। ছাত্র জনতা ছিল আগস্টের চার তারিখ, পাঁচ তারিখ এবং আগস্ট পরবর্তী দুই থেকে তিন মাস ছিল তাদের পেছনে, বাট তারা যখন ফুলে ফেপে উঠতে শুরু করলো, তারা যখন এই আন্দোলনটাকে পুঁজি করে এই রাস্তা থেকে উঠে এসে তারা যখন বিএমডাব্লিউ, মার্সিডিজ, প্রাডোর মতো গাড়িতে ঘোরা শুরু করলো, স্মার্টফোন ইউজ করা শুরু করলো দামি দামি, যখন লিমিটেড এডিশনের টি শার্ট, জিন্স এবং জুতা পরা শুরু করলো, তখন এদেশের শিক্ষিত সমাজ বুঝে গেল এদেশে কখনো কোনো পরিবর্তন আসবে না, এদেশে যেই ক্ষমতায় আসবে সেই লুটপাটের মহা উৎসব পরিচালনা করবে। এবং সেটা করেছে এনসিপি। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার পূর্বের ছবিগুলো দেখবেন এবং তার এখনকার ছবিগুলো দেখেন, লিমিটেড এডিশনের সবকিছু সে গায়ে পরে, লিমিটেড এডিশনের জুতা পরে। নাহিদ ইসলাম একজোড়া স্যান্ডেল পরে, স্পঞ্জ পরে, যেগুলা কিনা লিমিটেড এডিশনের। স্মার্টফোন তো আছেই, গাড়ি তো আছেই, ফ্ল্যাট, বাংলো, ইটিসি ইটিসি তো আছেই। তাছাড়া ক্রিপ্টোকারেন্সিতে অ্যাকাউন্ট করা, টাকা পাচার করা, দুবাইয়ে ফ্ল্যাট কিনা, সুইজারল্যান্ডের সুইস ব্যাংক অ্যাকাউন্ট খোলা, একাধিক বিষয় আমরা দেখেছি। বাংলাদেশের মানুষকে আমরা যতই মূর্খ বলি না কেন, যতই অজ্ঞ বলি না কেন, যতই অসভ্য বলি না কেন, তারা কিন্তু এতটা মূর্খ নয়, এতটা অসভ্য নয়। তারা কিন্তু বুঝে যে কে কি ভাবতেছে, কে কি করতে চাচ্ছে, কে কি করতে চায়। গত একটা বছরে ডক্টর ইউনূস আদম ব্যবসার লাইসেন্স থেকে শুরু করে গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ ওয়ালেট, গ্রামীণ এইটা, গ্রামীণ ওইটা, গ্রামীণ যদু, গ্রামীণ মধু, কলিমুল্লাহ, রহিমুল্লাহ, গ্রামীণ মানে বাংলাদেশে বর্তমানে যতগুলা টেন্ডার হচ্ছে, বাংলাদেশে যতগুলা সরকারি কাজ হচ্ছে, প্রত্যেকটাই গ্রামীণের লুটপাট চলতেছে। গ্রামীণের অন্তর্গত যতগুলা প্রতিষ্ঠান রয়েছে, যতগুলা ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে, লাইসেন্স রয়েছে, প্রত্যেকটাই বেধড়ক কাজ পাচ্ছে। এখানে কোনো হা না কিন্তু ফুল স্টপ, দাড়ি কমা, সেমিকোলন নাই। অর্থাৎ গ্রামীণ ফোনের অন্তর্গত কোনো প্রতিষ্ঠান হইলে সেটা কোনো প্রকার যাচাই বাছাই ছাড়া সেটাকে নির্দ্বিধায় খালাস করে দেওয়া হচ্ছে। চলতেছে বাংলাদেশে এটা। একজন রাষ্ট্রপ্রধান যার কিনা আদম ব্যবসা লাইসেন্স লাগে, যে কিনা নোবেল লরিয়েট, শত কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, তার কিনা আদম ব্যবসা লাইসেন্স লাগে। মানে কত বড় লোভী হইলে পরে একটা মানুষ এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে, এ ধরনের কর্মকাণ্ড চালাইতে পারে, একটা রাষ্ট্রের উপরে এ ধরনের নিপীড়ন চালাইতে পারে। অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ভেঙে ফেলা হয়েছে। নাহিদ ইসলামরা অবশেষে স্বীকার করছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট প্ল্যান করতেছে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা লিয়াজু করে ফেলেছে। এটা আমরা অনেক আগেই বলেছিলাম, অনেক আগেই বলেছিলাম, এখনো বলতেছি, সামনে বলবো। তোমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার, তোমাদের সামনে আগানোর কোনো পথ খোলা নেই, সেটা প্রমাণ হয়ে গেছে। ইলেকশন কমিশন তারা প্রতীক চেয়েছিল শাপলা, তাদেরকে দেয়া হয়েছে অপশন থালাবাটি, বেগুন, শসা, গাজর, টমেটো, লেবু, আলু, এ ধরনের মার্কা তাদেরকে দেওয়া হয়েছে, এখান থেকে সিলেকশন করতে হবে। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, এই প্রতীক কোনো নির্বাচনী দলের বা কোনো রাজনৈতিক দলের মার্কা হতে পারে না, সেটা তারা স্পষ্ট বার্তা দিয়েছে, জানিয়ে দিয়েছে ইসি, ইলেকশন কমিশন। তারা শাপলা পাচ্ছে না এবং শাপলা পাবে না বিধায় কেন পাবে না এবং সেটা না দিলে তারা বেগুন নিয়ে আন্দোলন করবে, এরকম একটা ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক তথাকথিত নেত্রী সাগুফতা বুশরা মিশমা, এনসিপির যুগ্ম সদস্য সচিব। সে ঘোষণায় দিয়েছে যদি ইসি শাপলা না দেয় তাহলে আমরা ইসির সামনে বেগুন আর বালতি নিয়ে আন্দোলনে নামবো। এত কিছু থাকতে বেগুন আর বালতি কেন? বেগুনের তো শুনেছি বাজারে অনেক দাম, এখন এত দামি বেগুন এতগুলা ইউজ করাটা কতটা যৌক্তিক হবে আমার জানা নাই। বাংলাদেশে বেগুনের নাকি একশো টাকা কেজি দাম। ইউনূসের পক্ষ থেকে বেগুনও সাপ্লাই দেওয়া হতে পারে ইলেকশন কমিশনের সামনে আন্দোলন করার জন্য। আরেকটা চমকপ্রদ তথ্য দেই, গতকাল যে ভিডিওতে আমি বলেছিলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চলতি মাসে ভারত সফরে যাচ্ছেন, অবশেষে তিনি ভারত সফর বাতিল করেছেন এবং ভারত সফরে তিনি যাচ্ছেন না, তার বদলে মইনুল হাসান নামে একজন সেনা কর্মকর্তা তিনি ভারত সফরে যাচ্ছেন। প্রিয় দর্শক, সূত্র মেলান, হিসাব মেলান, অনেক কিছু বুঝে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন। অনেক কিছু ঘটতেছে বাংলাদেশে, যে কোনো সময় একটা পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে এবং নভেম্বর ডিসেম্বরের আগে বাংলাদেশে একটা বিশাল আকারের পরিবর্তন আসবে, এটা মোটামুটি বিভিন্ন লক্ষণের মাধ্যমে নিশ্চিত হওয়া যাচ্ছে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।